তো গাইস, আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করতেছে, অ্যাপ্লিকেশনটা কিন্তু সকল অ্যাপের বাপ বলতে হবে, কেননা আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে মাত্র এক মিনিট কাজ করে কিন্তু আটশো পঞ্চাশ টাকা আপনি একদম ফ্রিতে আছে আপনার যে বিকাশ রকেট নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি যে ডাচবাংলা ব্যাংক, পেটিএম এবং ফ্রিতে মোবাইল রিচার্জের মাধ্যমে আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে এটা থেকে সম্পূর্ণ ফ্রিতে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করতে হবে। আজকের এই ভিডিওটি যদি আপনি এক সেকেন্ডের জন্য টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন ভাই, সেক্ষেত্রে হচ্ছে নিজেই লস করবেন। আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে এটা থেকে কাজ করে পেমেন্টটা পাবে না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যারা আটশো পঞ্চাশ টাকা আছে সম্পূর্ণ ফ্রিতে আছে, এক সেকেন্ডের মধ্যে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে চান তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো আজকে যে ভিডিওটা আছে এটা আমি লং করবো না, শর্টকাটে শেষ করে দেবো। তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটি স্টার্ট করা যাক। তো গেস, আজকে যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকল কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে ইউটিউব চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই প্লিজ কেস আমাদের চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দেবেন। এইখান থেকে নিচে হচ্ছে যে লাল সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সেট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা সবার আগে পেয়ে যাবেন। আটশো পঞ্চাশ টাকা আছে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে নেবেন সেটা একটু পরে দেখাচ্ছি। তো আজকের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন ভাই। লাইক করতে কোনো প্রকার টাকা পয়সা খরচ হয় না, জাস্ট লাইক অপশানে ক্লিক করবেন, একটা লাইক দেওয়া যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই এক সেকেন্ড সময় নিয়ে কিন্তু আজকে যে ভিডিওটা আছে এটা অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট সেকশনে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি নিয়ে গেছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে কমেন্ট করে দিবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি যত বেশি লাইক কমেন্ট করবেন আমরা তত বেশি ইমপ্রেশন পাবো। পরবর্তীতে আপনাদের কাছে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে সেগুলো শেয়ার করবো। আর এখান থেকে চাইলে শেয়ার অপশনের উপর ক্লিক করে চাইলে আজকে যে ভিডিওটা আছে এইটা হচ্ছে যতগুলো সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে আজকের এই ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আজকের ভিডিওটা আমি হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখান থেকে প্রথমত যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে এটা পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও যে টাইটেল আছে টাইটেল অপশানে ক্লিক করবেন। ক্লিক করারটা আছে এখান থেকে প্রথমত দেখবেন যে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, তারপর হচ্ছে এখান থেকে ভিপিএন লিঙ্ক আছে। এখান থেকে ডিসক্রিপশন বক্স থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন এবং ভিপিএন দুইটাই ডাউনলোড করতে হবে। প্রথমত হচ্ছে ভিপিএনটা ডাউনলোড করবেন, এটার ভিপিএনের নাম হচ্ছে অক্সি ভিপিএন। তো এটার ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওইখান থেকে হচ্ছে ভিপিএন লিঙ্কের উপর ক্লিক করলে সরাসরি হচ্ছে আপনাকে প্লে স্টোরে আসবে। এখান থেকে হচ্ছে অক্সি ভিপিএনটা হচ্ছে ডাউনলোড করে নেবেন। অবশ্যই আপনাকে এই অক্সি ভিপিএনটা ডাউনলোড করে কাজ করতে হবে, যদি অন্য ভিপিএন ইউজ করেন সেক্ষেত্রে পেমেন্টটা পাবেন না। তারপর হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটার লিঙ্ক ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে পিসি রন গ্লোবাল। তো এটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই পাঁচটা রেটিং দিয়ে দেন এখান থেকে লিখে দেবেন রিয়েল অ্যাপস, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন। দেন পোস্ট অপশানে ক্লিক করে এটা হচ্ছে পোস্ট করে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে রিভিউটা ডান হয়ে যাবে।
তো প্রথমত হচ্ছে এখান থেকে যে হক্সি ভিপিএনটা আছে এটা ডাউনলোড করছেন সেটা হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। তো এই ভিপিএনটা হচ্ছে প্রথমত কানেক্ট করতে হবে, তারপর হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হবে। আটশো পঞ্চাশ টাকা হবে এক সেকেন্ডের মানে হচ্ছে এক মিনিট কাজ করে করে নেবেন, সেটা একটু পরে দেখাচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর যারা আজকের ভিডিওতে লাইক দেন নাই কষ্ট করে হলে একটা লাইক দিয়ে দেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে এখান থেকে হচ্ছে কান্ট্রি সিলেক্ট করবেন, এখান থেকে হচ্ছে কান্ট্রি অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনার যে কান্ট্রি আছে ইউনাইটেড স্টেট সেটা সিলেক্ট করে দেন কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করলে হচ্ছে উপর থেকে হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে। তো যখন হচ্ছে ভিপিএন লেখা আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্টেড হয়ে যাবে। তো গাইস আমি দেখাচ্ছি এখান থেকে কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। এখান থেকে হচ্ছে অলমোস্ট গাইস একটু ওয়েট করবেন। তো এখান থেকে কানেক্ট অপশানে ক্লিক করতে হবে, এটা কিন্তু একটু লোড নিতে পারে। তো আপনি এখানে কিছুটা সময় ওয়েট করবেন, তারপর দেখবেন যে ভিপিএনটা কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে যাবে। তো ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে পিসিরন গ্লোবাল যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। তবে সম্পূর্ণ কিছু দেখাচ্ছি ভিপিএনটা কানেক্ট করে, ওয়েট করবেন গাইস। তো গাইস ভিপিএনটা কানেক্ট করার পর এখান থেকে পিসিরন যে গ্লোবাল অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দিলে হচ্ছে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে দেখবেন যে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে। সো এখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন। সাইন আপ অপশনে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনার যে ফুল নেমটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি দিয়ে দেবেন। ফুল নেমটা দেওয়ার পর এখান থেকে একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। তো এখানে যে পাসওয়ার্ডটা দেবেন এখানে কনফার্ম পাসওয়ার্ডটা দেবেন। তারপর হচ্ছে রেফার করে থেকে ওয়ান টু থ্রি ফোর এটা দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটাতে কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর হচ্ছে কীভাবে সাইন আপ মানে সাইন ইন করতে হয়, লগ ইন করতে হয়, সম্পূর্ণ কিছু ভাই দেখাইছে। তো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট সাকসেসফুল দেখাবে। দেন হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা দিয়ে সাইন ইন অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু সাইন ইন হয়ে যাবে। সাইন ইন হওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ট্যাপ ফর ব্যালেন্স অপশানে ক্লিক করেছে এখান থেকে ব্যালেন্সটা দেখতে পাবেন। এখান থেকে কিন্তু উপরে যে নোটিশটা আছে এটা কিন্তু পড়ে নিতে পারবেন। এখান থেকে এক হাজার পয়েন্ট আছে এক ডলার, মিনিমাম উইথ হচ্ছে দশ হাজার পয়েন্ট পয়েন্ট এক ডলার এভরিওয়ান। তো এই সকল কিছু বলা আছে। তো এখান থেকে হচ্ছে এই যে অ্যাপ্লিকেশনে ঢোকার পর এখান থেকে হচ্ছে যে ভিপিএনটা আছে অবশ্যই ভিপিএনটা ডাউনলোড করবেন, নাহলে কিন্তু কেউ পেমেন্ট পাবে না। এই ভিপিএনটা ডাউনলোড করে অবশ্যই আপনাকে কাজটা করতে হবে। তো প্রথমত কাজ করার জন্য ডেলি চেকিং যে অপশনটা আছে ডেলি চেকিং অপশানে ক্লিক করবেন। তারপর সেখানে কংগ্রাচুলেশন জানাবে, গেট বোনাস অপশনটা থেকে গেট বোনাস অপশানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাড অবশ্যই ক্লিক করতে হবে প্রতি চব্বিশ ঘন্টার পর পর। এখান থেকে গেট বোনাস অপশানে ক্লিক করা মাত্র মানে হচ্ছে ডেলি চেকিং অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দু মিনিট ওয়েট করবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো তারপর হচ্ছে এখান থেকে প্রিমিয়াম মিস কাজ আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এটা ঘষতে হবে। তো ঘষার পর এখান থেকে এক একটা করে মাইনাস হবে। তো এটা হাত দিয়ে জাস্ট ঘষবেন, ঘষা গেলে হচ্ছে এখান থেকে হচ্ছে একটা অ্যাডভার্টাইজমেন্ট চলে আসবে। অর্থাৎ এখান থেকে হচ্ছে একটা অ্যাড আসবে, অ্যাডটা হচ্ছে আপনি সম্পূর্ণটা দেখে দেন হচ্ছে এখান থেকে অ্যাডটা কেটে দেবেন। কেটে দেওয়ার পর হচ্ছে এখান থেকে কিছু পয়েন্ট দিয়ে দেবে, এটা কালেক্ট করে নেবেন। কালেক্ট করলে হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা অবশ্যই আপনাকে তিরিশ সেকেন্ড দেখতে হবে গাইস।
অবশ্যই অবশ্যই একটা তিরিশ সেকেন্ড দেখবেন, তিরিশ সেকেন্ড যদি একটা না দেখেন সেক্ষেত্রে হচ্ছে পেমেন্টটা পাবেন না। অবশ্যই আপনাকে একটা তিরিশ সেকেন্ড দেখে দেন হচ্ছে একটা এখান থেকে আপনাকে কেটে দিতে হবে। তো যা লাইক দেন না ভাই, কষ্ট করে হলে একটা লাইক করে দিন, যত বেশি লাইক কমেন্ট দেন সাবস্ক্রাইব করবেন তত বেশি ইমপ্রেশন পাবো। সো এখান থেকে দেখেন আমাদের কিন্তু এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে একটা কমে যাবে। তো যখন হচ্ছে জিরো বাই টেন, এখান থেকে টেনের পাশে যখন জিরো বাই টেন হবে তখন এটা হচ্ছে ঘষার পর হচ্ছে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায়, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। তো এখান থেকে হচ্ছে ম্যাথ কুইজ আছে, এটা হচ্ছে সেম দশটা কাজ কমপ্লিট করতে হবে। তো এখান থেকে তারপর ওয়াচ ভিডিও অপশন আছে, ওয়াচ ভিডিও অপশন একটা ক্লিক করবেন। ওয়াচ ভিডিও অপশনে ক্লিক করার মাত্র এখান থেকে দশটা ভিডিও দেখতে হবে, এই জন্য ওয়াচ অপশনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা হচ্ছে এখান থেকে কেটে দিয়ে দেন কালেক্ট অপশনে ক্লিক করবেন। কালেক্ট অপশনে ক্লিক করলে হচ্ছে এখান থেকে একটা ফুল অ্যাড শো করবে। এখান থেকে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনি সম্পূর্ণটা দেখবেন। তো এখান থেকে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখে জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আছে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে, আমি দেখাচ্ছি এখান থেকে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে, এখান থেকে একটা মাইনাস হয়ে যাবে। এবার কিন্তু আপনি জিরো বাই টেন কমপ্লিট করে দশ নাম্বার হচ্ছে এখান থেকে ভিউ অ্যাড ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে আমার হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্টটা চলে আসে সেটাই ক্লিক করবেন। তো সেটাই ক্লিক করলে যদি প্লে স্টোরে যায়, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দু মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো ব্যাকে চলে আসবেন, ব্যাকে আসার পর এখান থেকে স্পিন আছে, লাকি স্পিন আছে এবং কিন্তু how lucky স্পিনের কাজটা হচ্ছে এখান থেকে দেখে নেবেন। এখান থেকে হচ্ছে আপনাকে দশটা স্পিনের কাজ করতে হবে, দশ নাম্বার আছে এটা ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোর যায়, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন করবেন আর কোনো ওয়েবসাইটে গেলে এক থেকে দু মিনিট ওয়েট করবেন। তো এখান থেকে ব্যাকে প্রেস করবেন। তো গাইস দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে হাউটারকে যে ভিডিওটা আছে এটা দেখে নিতে পারেন। হাউটারকে ভিডিওটা দেখে আপনি সঠিক নিয়মে কাজ করতে পারবেন। তবে ফেসবুক গ্রুপ আছে ও টেলিগ্রাম গ্রুপ আছে, এই দুটো অবশ্যই জয়েন রাখবেন। এবং কিন্তু এখান থেকে হচ্ছে রেফার কোডটা পেয়েছেন, এটা চাইলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। তো প্রথমত রিডিম অপশানে ক্লিক করবেন। রিডিম অপশানে ক্লিক করলে হচ্ছে এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে এক ডলার হচ্ছে বিকাশ রকেট নগদ। তো আপনি কিসে পেমেন্ট চান সেটা সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে আপনি রিডিম অপশানে ক্লিক করলে সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবেন। পেমেন্ট নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, যদি কেউ পেমেন্ট না পান সেক্ষেত্রে আমাকে ইনবক্স করবেন। তো আজকের এই ভিডিওটা মূলত এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আল্লাহ হাফেজ।